দর্শক শ্রোতা, এখানে একটি গুরুতর অভিযোগ উঠেছে, মেডিকেল ক্যাম্পেইনের নামে সাধারণ মানুষের কাছ থেকে বিকাশের তথ্য নিয়ে টাকা হাতিয়ে এনেছে এমন অভিযোগে এখানে পুলিশ এসেছেন এবং সেই মেডিকেল সদস্যদেরকে এখান থেকে হয়তো তুলে নিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেল যে সদস্যগুলো তাদের একটা ড্রেস আপ, তারা এই যে পেস্ট কালারের যে গেঞ্জিগুলো পরে আছে, আমরা দেখতে পাচ্ছি এদের বিরুদ্ধে চরম অভিযোগ। আপনারা কি নিছে? এটা কি ওদের?
ওরাই দেশে এটা ওকে কাজ তো করা।
আচ্ছা, আপনারা কাইটে যায় টাকা?
হ্যাঁ।
আপনার টাকা নিছে? 600-700 টাকা।
কার মোবাইল লইছিল? কার? আরে মোবাইল নিব কি? আরে
প্রত্যেক মাসে মাসে এই পর্যন্ত কত টাকা গেছে?
গেছে 1500-1600 গেছে।
1500-1600 টাকা গেছে এই পর্যন্ত। এখানে সাধারণ মানুষ অনেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে। তাদের অভিযোগটা যদি আপনাদের বলি, আপনারা একটু সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। এবং এখানে যে অভিযোগটা রয়েছে, ভুক্তভোগীরা তারা দাবি করতেছে তারা যখন এখানে মেডিকেল ক্যাম্পেইনে তথ্য দেয় তখন সেখানে তাদের এনআইডি কার্ড এবং বিকাশ নাম্বার এই ধরনের তথ্যগুলো তাদেরকে দেয়। দেওয়ার পরে যে ঘটনাটা ঘটে সেটা হলো কিছুদিন পর পর মেসেজ দিয়ে তাদের কাছ থেকে টাকা কেটে নিয়ে যাওয়া হয় একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট, 360 টাকা বা 350 টাকা, এই টাইপের টাকা তাদের কাছ থেকে এভাবে কেটে নিয়ে যায় বারবার। কিন্তু এখানে আমরা যেটা জানতে পারলাম, এখানে যে অভিযোগটা তোলা হয়েছে এবং এই মেডিকেল ক্যাম্পেইনের সাথে যারা জড়িত আছে তাদের সাথে কথা বলে যেটা জানলাম, তারা বলছে ভাইয়া এখানে দেখুন যে তাদের কাছ থেকে একবার শুধুমাত্র চার্জ কাটা হবে বা তারপর সিরিয়াল মেনটেন করে বা নিয়ম মেনে, কিন্তু অতিরিক্ত এভাবে হয় না, আমাদের এটা হওয়ার নয়। কিন্তু অভিযোগ এখানে থানায় দেওয়া হয়েছে এবং থানা থেকে পুলিশ আসছে এবং তাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়া হবে। আপনারা সতর্ক থাকবেন। আপনারা আসলে কোনো ব্যক্তির কাছে আপনাদের যে ব্যক্তিগত তথ্যগুলো দেওয়ার শেয়ারের ক্ষেত্রে আপনারা অনেক বেশি সচেতন থাকবেন। এখানে অবশ্যই একটা কিছু ঘটেছে, কারণ অনেকেরই অভিযোগ, এই অভিযোগটা অনেক জোরালো। অনেকের কাছ থেকে অনেক টাকা নিয়েছে, কারো কাছ থেকে 1500-1600 টাকা, কারো কাছ থেকে তার বেশি, এভাবে কয়েকবার টাকা কেটে নিয়ে। একজন বলল যে ভাই আমি তো টাকাই ভরি না, এখন বিকাশে টাকাই ভরি না, কারণ মেসেজ দিয়েই টাকা কেটে নিয়ে যায়, 300-400 টাকা করে কেটে নিয়ে যায়। এই অভিযোগ এটা আসলে তদন্ত সাপেক্ষে আসলে দেখা উচিত। এবং আমরা দেখি যে ঢাকা শহর বিভিন্ন জায়গাতে এই ধরনের ছোট ছোট ক্যাম্পেইন করতে দেখি এবং সেখানে তথ্য চায়। আমার কাছেও যেমন এখান থেকে হাঁটার পথে আমার কাছে কয়েকবার আমাকে আমার এটা সময় নাই ভাই, ব্যস্ত আছে, আমি এই জায়গাটা আসলে ভ্রুক্ষেপ করি নাই। হয়তো তারা একটা জনকল্যাণমূলক অনেক ধরনের কাজ তো করে মেডিকেল ক্যাম্পেইন, কিন্তু তাদের আড়ালে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত এবং যেগুলো আসলে মেনে নেওয়া যাবে না এই ধরনের যদি কোনো কাজ করে, তাহলে আমরা তো সাধারণ মানুষ সেটাকে কখনো মানে মেনে নিতে পারে না এবং আমরা সেটা প্রত্যাশাও করি না। আর এখানকার সাধারণ মানুষরা তো আসলে যে সুযোগটা অবশ্যই দেয়, অবশ্যই যারা এই তথ্যগুলো দেয় তাদেরকে তো অবশ্যই একটা সুযোগ মানে তুলে ধরে যে আমাদের কাছ থেকে এই ধরনের ফেসিলিটিগুলো পাবেন। কিন্তু দেখা গেছে সেই ফেসিলিটির জন্য সাধারণ মানুষ তাদের কাছে তথ্য দিলেও সেই তথ্য দিয়ে যদি তো পড়ে যায় বিপদে, তারপর এটা খুবই দুঃখজনক ব্যাপার। তো এই ধরনের কোনো পরিস্থিতিতে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আশা করি এই বিষয়টা আপনারা আমলে নেবেন এবং যারা এই ধরনের ক্যাম্পেইনগুলো করতেছেন এবং যে সংস্থা যে প্রতিষ্ঠান করতেছেন তাদের আরও বেশি সচেতন হতে হবে। আমরা এখন এখানে প্রমাণিত না হওয়া অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারতেছি না যে এখানে কিছু একটা হচ্ছে এবং কি হচ্ছে সেটা অবশ্যই বের হয়ে আসবে আশা করি। এবং পরবর্তীতে আসলে তাদের কাছ থেকে বিষয়টা আরও ক্লিয়ারভাবে জানার চেষ্টা করব।